এই প্রথমবারের মতো সেনাবাহিনী দেশের ভেতর মব দমনে কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করছে বলে মনে হলো এবং যে কথা তারা বলেছে তারা সরকারের নির্দেশে এটি করেছে। এর আগে মব সৃষ্টি করে প্রতিদিন একাধিক তার ঘটনা এবং দেশব্যাপী বিশৃঙ্খলা তৈরির ক্ষেত্রে সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকার পরও কেন সেনাবাহিনী কোথাও কোনো ভূমিকা নেয়নি সেটা নিয়ে প্রশ্ন উঠলে এবারও এই প্রশ্ন উঠবে যে কেন সেনাবাহিনী হঠাৎ করে মবের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করলো। ওদিকে বৈষম্য বিরোধী ছাত্ররা বলছে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে যেতে হবে। সেটা একদিকে মন্দ হয় না, মাঠে থেকে যদি এই তথাকথিত আন্দোলনকারীদের সন্ত্রাসী তৎপরতা থামাতে না পারে, সরকারের অনুমোদন না পায় মব থামানোর, তাহলে সেনাবাহিনী শুধু শুধু মাঠে থেকে কাজটাই বাকি বলেন। আপনারা লিখে রাখতে পারেন। এরপর এই গোষ্ঠী গিয়ে মব সৃষ্টি করে এক একজন উপদেষ্টাকে, তাদের কাউকে ঘাড় ধরে, কাউকে কান ধরে, কাউকে পিটিয়ে করে যদি ক্ষমতা থেকে না নামায় তাহলে বলবেন। খেলা বোধহয় নতুন করে শুরু হতে যাচ্ছে। ঢাকার বিজয়নগরে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টি কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষ থামাতে গিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠিচার্জে গণ অধিকার পরিষদ নেতা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নূর গুরুতর আহত হয়েছেন। এই খবর এরই মধ্যে পুরনো হয়ে গেছে। তৎক্ষণাৎ গণ অধিকার পরিষদ, এনসিপি, বিএনপি, জামায়াত, এবি পার্টি সকলে একযোগে নুরুল হক নূরকে পিটিয়ে আহত করার বিরুদ্ধে বিবৃতি দিয়েছে, নিন্দা জানিয়েছে। সরকারের প্রোপাগান্ডা সচিব সহ আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ফেসবুকে পোস্ট দিয়ে এই পিটুনি অভিযানের নিন্দা জানান। তারা দেখতে যান হাসপাতালে এবং বিবৃতি দেন যে তারা এই ঘটনার নিন্দা জানাচ্ছেন এবং প্রতিবাদ করছেন। আর সঙ্গে সঙ্গে সেনা সদর থেকে আইএসপিআর এর পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয় এবং যাতে বলা হয় যে তারা সাংগঠনিকভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর আক্রমণ চালায় এবং আনুমানিক রাত ৯টার দিকে মশাল মিছিলের মাধ্যমে সহিংসতা আরো বৃদ্ধি করে। এ সময় তারা ইট পাটকেল নিক্ষেপ করে এবং বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়ার চেষ্টা করে। এছাড়াও বিজয়নগর, নয়াপল্টন এবং তৎসংলগ্ন এলাকায় সাধারণ জনগণের চলাচল মারাত্মকভাবে ব্যাহত হয় এবং জনদুর্ভোগ বৃদ্ধি পায়। আইন শৃঙ্খলা বাহিনীর শান্তিপূর্ণ সমাধানের সব চেষ্টা তারা অগ্রাহ্য করে। ফলস্বরূপ জননিরাপত্তা রক্ষার্থে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বল প্রয়োগে বাধ্য হয়। উল্লেখ্য, আজকের উদ্ভূত ঘটনায় সেনাবাহিনীর ৫ সদস্য আহত হয়। সব ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে।
বাংলাদেশ সেনাবাহিনী সরকারের এই সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করছে এবং জনমনে স্বস্তি এবং নিরাপত্তা আনয়নে সব ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করতে সদা প্রস্তুত রয়েছে। জননিরাপত্তা, আইন শৃঙ্খলা এবং শান্তি বজায় রাখতে সেনাবাহিনী সর্বদা বদ্ধপরিকর। এই ছিল বিবৃতি। দেখুন, সরকারের কথা বলেছে, সরকারের জিরো টলারেন্স নীতি। আমি ব্যাখ্যায় আসছি। তার মানে সেনাবাহিনী স্পষ্ট বলতে চাইছে নুরুল হক নূর তার দলবল নিয়ে জাতীয় পার্টি অফিসের ওখানে মব সৃষ্টি করতে গিয়েছিল। আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য যেমন হঠাৎ করে সাবেক প্রেসিডেন্টের বিরুদ্ধে বিদেশ পালিয়ে যাওয়ার দোহাই দিয়ে যমুনার সামনে হাসনাত সার্জিসরা দলবল নিয়ে মব সৃষ্টি করে এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবি জানায়, তেমনি এই ঘটনাতেও মনে হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য, যেহেতু এনসিপিরা দেশে নাই, চায়নায় গেছে, সেহেতু নূর গিয়ে মব জমানোর উদ্দেশ্যে বিজয়নগরে জড়ো হয় এবং সংঘর্ষের পরিস্থিতি তৈরি করে, এটা ধারণা করা হচ্ছে। এই প্রথমবারের মতো সেনাবাহিনী দেশের ভেতর মব দমনে কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করছে বলে মনে হলো। এবং যে কথা তারা বলেছে, তারা সরকারের নির্দেশে এটি করেছে। এর আগে মব সৃষ্টি করে প্রতিদিন একাধিক তার ঘটনা এবং দেশব্যাপী বিশৃঙ্খলা তৈরির ক্ষেত্রে সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকার পরও কেন সেনাবাহিনী কোথাও কোনো ভূমিকা নেয়নি সেটা নিয়ে প্রশ্ন উঠলে এবারও এই প্রশ্ন উঠবে যে কেন সেনাবাহিনী হঠাৎ করে মবের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করলো? সরকারের নির্দেশে নাকি সেনাবাহিনী নিজেই? আগে যদি মব দমনে জিরো ভূমিকা থেকে থাকে সেনাবাহিনীর, তাহলে এখন হঠাৎ কি এমন ঘটলো যে মবের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়ে নুরুল হক নূরকে এভাবে বেধড়ক পেটাতে হলো? লক্ষ্য করলে দেখবেন যে নুরু এবং তার দলবলকে পেটানোর পর সরকারের পক্ষ থেকে নিন্দা জানানো হয়েছে। তার মানে কি সরকার আর সেনাবাহিনী দুটো আলাদা পক্ষ? সেনাবাহিনী একা সিদ্ধান্ত নিয়ে এই মব দমনে নেমেছে, আর সরকার চাইছে এরকম মব জমিয়ে যখন যাকে দরকার বা যখন যাকে ইচ্ছা তাকে মাইনাস করা যাবে, করবে। এই যে দেখেন, সরকারের আইন উপদেষ্টার ফেসবুক স্ট্যাটাসের জবাবে হাসনাত আব্দুল্লাহ কি বলছে। আসিফ নজরুল লিখেছেন, ভিপি নুরুল হক নূরের উপর বর্বরোচিত হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সরকারের থেকে সরকারের খেয়ে সরকারের আরেক অঙ্গ সেনাবাহিনীর মব দমনের বিরুদ্ধে তিনি নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছেন। ভাবা যায় না কিন্তু ব্যাপারটা। ওদিকে হাসনাত আব্দুল্লাহ সঙ্গে সঙ্গে এই পোস্টের মন্তব্যে লিখেছেন, প্রতিবাদের কাজ আপনার, ভণ্ডামি বাদ দেন স্যার, যেই জন্য বসানো হয়েছে সেটা না করে কি কি করছেন এসবের হিসাব দিতে হবে। কে কোথায় কিভাবে কোন কাজে বাধা দিচ্ছে এসব খবর আমাদের কাছে আছে। এসব প্রতিবাদের ভং না করে কাজটা করেন। ভাষা দেখুন খালি, রুমিন ফারহানা যে বলেছেন এদের সম্পর্কে, আপনি ভাষাটা খালি চিন্তা করুন। আসিফ নজরুল একজন উপদেষ্টা, সর্বোপরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, সেই হিসাবে তো হাসনাতেরও শিক্ষক। আসিফ নজরুলের লজ্জা শরম নেই হয়তো, থাকলে তিনি এরকম একজন কালকের ভেদি যে কিনা ভাতকে এখন অন্ন বলা শিখে গেছে, তার কাছ থেকে ভণ্ড ভং পদে বসানোর খোঁচা শোনার পরেও পদে বসে আছেন। ঘটে সামান্য সম্মান বোধ থাকলে মানে মানে এখন কেটে পড়ার সময় তার। আপনারা লিখে রাখতে পারেন। এরপর এই গোষ্ঠী গিয়ে মব সৃষ্টি করে এক একজন উপদেষ্টাকে, তাদের কাউকে ঘাড় ধরে, কাউকে কান ধরে, কাউকে পিটিয়ে রক্তাক্ত করে যদি ক্ষমতা থেকে না নামায় তাহলে বলবেন ঘটনা সেদিকে এগুচ্ছে। তবে মব দমনের নামে নুরুকে এভাবে পিটিয়ে রক্তাক্ত করার পর যেসব ব্যাপার মোটামুটি স্পষ্ট হয়ে গেছে তা হলো কি, এক নাম্বার হতে পারে এরকম, যেহেতু এখনো প্রধান উপদেষ্টা এ ব্যাপারে কোনো নিন্দা জ্ঞাপন করেননি, সেহেতু বলা যায় না এখনো সেনাবাহিনী আর সরকার একসঙ্গে আছে কিনা। বোঝাই যাচ্ছে যে এতদিন সরকার চায়নি বলেই মব দমনে সেনাবাহিনী মাঠে থেকেও কোনো মব আক্রমণ থামাতে তারা কোনো ভূমিকা নেয়নি। কিন্তু হঠাৎ তারা কাজটি শুরু করায় এবং সরকারের নিন্দা এবং প্রতিবাদ করায় বোঝা যাচ্ছে যে এটা তাদের নিজস্ব সিদ্ধান্ত হলেও হতে পারে। সরকারের এতে সমর্থন এখনো আছে কিনা বোঝা যাচ্ছে না, বরং নিন্দা আর প্রতিবাদ আছে বোঝা যাচ্ছে। সরকার মব চায় আর সেনাবাহিনী মব দমন করতে চায়। এই যদি হয় দুপক্ষের মধ্যে দ্বন্দ্বের বিষয়, তাহলে বোঝাই যাচ্ছে যে সেনাবাহিনী এই ঘটনার ভেতর দিয়ে সরকারের উপর থেকে তাদের সমর্থন তুলে নিল, যা তাদের বিবৃতিতেও বোঝা যাচ্ছে। ওদিকে বৈষম্য বিরোধী ছাত্ররা বলছে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে যেতে হবে। সেটা একদিকে মন্দ হয় না, মাঠে থেকে যদি এই তথাকথিত আন্দোলনকারীদের সন্ত্রাসী তৎপরতা থামাতে না পারে, সরকারের অনুমোদন না পায় মব থামানোর, তাহলে সেনাবাহিনী শুধু শুধু মাঠে থেকে কাজটাই বা কি বলেন, বদনাম নেওয়া ছাড়া। প্রশ্ন হলো সেনাবাহিনী এখন কি করবে? মাঠে থাকবে? মব নিয়ন্ত্রণে কঠোর হবে? যে জিরো টলারেন্সের কথা সেনাবাহিনী তাদের বিজ্ঞপ্তিতে বলেছে সেটা যদি সরকার না চায়, তাহলে সেনাবাহিনী একা চাইলে তো সরকার বনাম সেনাবাহিনী লেগে যাবে, খেলা তো জমে যাবে এভাবে। কি বলেছিলাম শুরুতে, কি মনে হয় কে জিতবে এই যুদ্ধে? এই কিছুদিন আগেও সেনাবাহিনীর এপিসি ইউনূস সরকারকে সরকার হিসেবে টিকিয়ে রেখেছে। গোপালগঞ্জের কথা স্মরণ করেন, যখন সরকারের এই পেটোয়া বাহিনী মার খাচ্ছিল তখন তাদেরকে এই এপিসির মধ্যে ঢুকিয়ে সেনাবাহিনী রক্ষা করেছিল। এখন যদি সেনাবাহিনী সরকারের জন্য বরাদ্দ এপিসি সরিয়ে নেয় বা সরকারকে নিরাপত্তা না দেয়, তাহলে কি সরকার 2 ঘন্টাও টিকবে? I doubt. এই সন্ত্রাসীরা কি সরকারকে টিকতে দেবে? তারা তো তখন নিজেরা সরকার হয়ে বসার জন্য নেমে পড়বে, যে সামনে পড়বে তাকে করে ক্ষমতা দখল করার জন্য। 2024 সালের জুলাই মাসে যেমন তারা করেছিল। ঘটনা কোন দিকে যাচ্ছে প্রতি মুহূর্তে বদলাচ্ছে। আমি আছি আপনাদের সঙ্গে যতটুকু পারি আপনাদেরকে এই ব্যাখ্যা শোনানোর জন্য। গভীর রাতে ঢাকা শহরে মিছিল বেরিয়েছিল, এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার।
সেনাবাহিনী সরকার,
জাস্ট জানিয়ে রাখলাম। ভালো থাকেন।